আপনি কি জানেন গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে ছেঁকে বের করে দেয় কোন খাবার? কোনো কাজে যাওয়ার সময় পকেটে কি নিয়ে গেলে সেই কাজটির দ্রুত সুফল পাওয়া যায়? কোন দেশের ডাকটিকিটে সেই দেশের নাম নেই? কোন দিকে মুখ করে খাবার খেলে আয় উন্নতি বাড়ে? কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করতে পারে? মেয়েদের তলপেটের ভুঁড়ি দ্রুত কমবে কি খেলে? এমনই সব পৃথিবীর অবাক করা আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনি যদি আগে থেকেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন নাম্বার 1, এক কাপ কফিতে কতগুলি রাসায়নিক পদার্থ থাকে? 50টি, 70টি, 90টি নাকি 100টি? সঠিক উত্তরটি হবে 100টিরও বেশি রাসায়নিক পদার্থ থাকে। জানেন কি একজন মানুষের শরীরের চামড়া কতদিন পর পর পরিবর্তিত হয়? 10 দিন, 20 দিন, 25 দিন নাকি 30 দিন পর? সঠিক উত্তরটি হবে 30 দিন পর পর। কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে এক রাতেই মুখের জিল্লা ফিরে আসবে? মুলতানি মাটি, মধু, পুদিনা নাকি লেবু? সঠিক উত্তরটি হবে মুলতানি মাটি। মানবদেহে জিনের সংখ্যা কত? 10,000, 20,000, 30,000 নাকি 40,000? সঠিক উত্তর জিনের সংখ্যা হলো 40,000। কোনো কাজে যাওয়ার সময় পকেটে কি নিয়ে গেলে সেই কাজটির দ্রুত সুফল পাওয়া যায়? লবঙ্গ, গোলমরিচ, জবা ফুল নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে গোলমরিচ পকেটে নিয়ে গেলে। কুকুরের থেকেও ঘ্রাণশক্তি বেশি আছে কোন প্রাণীর? মানুষের, পিঁপড়ের, বিড়ালের নাকি ভাল্লুকের?
সঠিক উত্তরটি হবে পিঁপড়ের। পরবর্তী প্রশ্ন, ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের শরীরের সবচেয়ে বেশি ক্ষতি হয়? মূলা, মাংস, ডিম নাকি পালং শাক? সঠিক উত্তরটি হবে মূলা খেলে। বিশ্বের সবচেয়ে বেশি আলু উৎপাদনকারী দেশ কোনটি? ভারত, আমেরিকা, চীন নাকি ফিলিপাইন? সঠিক উত্তরটি হবে চীন। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীলনদ, আমাজন, গঙ্গা নাকি ব্রহ্মপুত্র? বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। টমেটো সস শরীরের কোন অঙ্গের ক্ষতি করে থাকে? কিডনি, হার্ট, ফুসফুস নাকি পাকস্থলী? সঠিক উত্তর কিডনির ক্ষতি করে থাকে। ডেনমার্কের মুদ্রার নাম কি? ক্রোন, রিয়াল, ডলার নাকি রুপি? সঠিক উত্তরটি হবে ক্রোন। পরবর্তী প্রশ্ন, কোন দুটি খাবার একসঙ্গে খেলে শরীরের ওজন দ্রুত গতিতে কমে? আদা ও রসুন, দই ও লেবু, দুধ ও ঘি নাকি পরিজ ও কলা? সঠিক উত্তরটি হবে দই ও লেবু খেলে। বলতে পারবেন কি কোন দেশের ডাকটিকিটে সেই দেশের নাম নেই? রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স নাকি হল্যান্ড? সঠিক উত্তরটি হবে ব্রিটেন। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? ড্রাগন, লেবু, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হবে ড্রাগন খেলে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের নাম কি? সেকোইয়া, তিহানে ওয়ান, ফুজিৎসুর কে নাকি টাইটান? সঠিক উত্তর তিহানে ওয়ান। গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে ছেঁকে বের করে দেয় কোন খাবার? মিছরি, লেমন বাম, মেন্থল নাকি কাঁচা আদা?
সঠিক উত্তর ম্যানথল খেলে। ম্যানথল গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে। চায়ের সঙ্গে ম্যানথল মিশিয়ে খেলে গ্যাসের পাশাপাশি হজম খুব সহজেই হয় এবং শরীরও বেশ সতেজ থাকে। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? কফি, লেবুর জল, মেথি জল নাকি কলা? সঠিক উত্তরটি হবে লেবুর জল খেলে। কোন খাবার বেশি খেলে মশা বেশি কামড়ায়? ভাত, মদ, দুধ নাকি চা? সঠিক উত্তর মদ বেশি খেলে। কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করতে পারে? লেবুর রস, কমলার রস, কলার রস নাকি আপেলের রস? সঠিক উত্তরটি হবে লেবুর রস। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, মেয়েদের তলপেটের ভুঁড়ি দ্রুত কমবে কি খেলে? লেবু ও শসার রস মিশিয়ে খেলে, টক দই খালি পেটে খেলে, জিরা ও আদা মেশানো জল খেলে নাকি লবঙ্গ মেশানো জল খেলে? সঠিক উত্তর জিরা ও আদা মেশানো জল খেলে। কোন দিকে মুখ করে খাবার খেলে আয় উন্নতি বাড়ে? পূর্ব দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে নাকি পশ্চিম দিকে? সঠিক উত্তরটি হবে উত্তর দিকে। সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত সারে? জিরা ভিজিয়ে খেলে, পরিচ খেলে, কাঁচা রসুন খেলে নাকি আখরোট খেলে? সঠিক উত্তর জিরা ভিজিয়ে খেলে।